প্রত্যেকটা মেয়েদের একটাই চিন্তা, আমরা আমাদের skin care product, beauty product, luxurious bag, jewellery, perfume ইত্যাদি আমাদের সকল ব্র্যান্ডের প্রোডাক্ট কোথায় পাবো, আদৌ সে প্রোডাক্টগুলো অরিজিনাল হবে কিনা, এই বিষয় নিয়ে আমরা মেয়েরা সবসময় কনফিউশনে থাকি। এবং ঢাকাতে যাই এই প্রোডাক্টগুলো কেনার জন্য। আমাদের বগুড়াবাসীর জন্য সুখবর, আমাদের আর বগুড়ার বাইরে কোথাও যাইতে হবে না। আমাদের বগুড়াতে কিন্তু ওপেনিং হয়েছে ডোরা। তাতে চলে আসলে কিন্তু আমরা আমাদের স্কিন কেয়ার সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাব, like serum, day cream, night cream, সকল প্রোডাক্টই কিন্তু একদমই ব্র্যান্ডের এবং অরিজিনাল।
এখানে আমরা বিউটি সেক্টরে যদি চলে আসি, এখানে কিন্তু আমরা আমাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ব্র্যান্ডের lipstick, foundation, blush on, highlighter, eyeliner, mascara, kajal ইত্যাদি সাজগোজের জন্য যত কিছু প্রয়োজন বিউটি সেক্টরে কিন্তু আমরা সকল জিনিস পেয়ে যাব। প্রত্যেকটা জিনিস কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি যেহেতু একজন বিউটিশিয়ান, তো আমার কিন্তু এই জিনিসগুলো নিয়ে আমার অনেক হ্যাসেল পোহাতে হয়। তো ইনশাল্লাহ আমার আর এই প্রবলেম গুলো ফেস করতে হবে না এখন। এবং আমরা যদি পারফিউম সেক্টরে চলে আসি, এখানে কিন্তু বেশ ভালো ভালো ব্র্যান্ডের পারফিউম ছিল এবং আপনাদের ভালোবাসার মানুষকে কিন্তু আপনারা চাইলে পারফিউমের কম্বো সেট গুলোও কিন্তু গিফট করতে পারেন। অর্নামেন্টস সেকশনে চলে আসি, এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর একদম নজর কাড়ার মতো fingering, earring, nose pin, bridal jewellery, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক বেশি ভালো ছিল এবং এনাদের এখানে বিশেষ করে এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা সেক্টর ছিল, like bridal jewellery, beauty product, skin care product, perfume, luxurious bag, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা একই ফ্লোরে পেয়ে যাব। আমার হাতে যে ব্রেসলেটটা দেখতেছেন এটা প্রাইস ছিল অনলি ছয়শো টাকা। অনলি ছয়শো টাকা হিসেবে কিন্তু ব্রেসলেটটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, সিম্পলের ভিতরে অনেক বেশি সুন্দর ছিল। আমার তো বেশ ভালো লেগেছে। প্রাইসটা একদম ঠিকঠাক আছে, কোনো বেশি একদম হাইপে নেই, রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল সবকিছু। তো আমি এখন যদি লাক্সারিয়াস ব্যাগ আইটেমে চলে আসি, এখানে ব্যাগ আইটেমও কিন্তু কোনোটার থেকে কোনোটা কম না, যেটা দেখি সেটাই ভালো লাগে। এখানে আসলে আপনার মাথা কাজ করা বন্ধ করে দিবে, মানে প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর, পার্টি ব্যাগ থেকে সিম্পল ব্যাগ প্রত্যেকটা ব্যাগই অনেক বেশি সুন্দর ছিল। আসলে আমি নিশ্চিত আপনারা এখান থেকে কিছু না কিছু পারচেস করতেই হবে। এখানকার প্রোডাক্ট গুলো এত বেশি ভালো ছিল সবকিছু। এখানে কিছু কিছু জিনিস খুবই মনোযোগ সহকারে দেখতেছিলাম, যেমন হেয়ার প্যাক, হেয়ার সিরাম, এই জিনিসগুলো আমার পার্লারে অনেক বেশি প্রয়োজন হয় এবং আমি অরিজিনাল কোথায় পাবো এই জিনিসটা নিয়ে অনেক বেশি কনফিউশনে থাকি। তো আমার মনে হয় ডোরাতে আমার মাঝে মাঝে আসা হবে, আপনারাও আসবেন এবং আপনারা যদি আপনার পছন্দের জিনিসটা ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন। ডোরা কিন্তু ওয়েবসাইট এবং ফেসবুক পেজ আছে, আমি মেনশন করে দিব কমেন্টে, আপনারা অবশ্যই ভিজিট করবেন। এবং এখানকার স্পেস কিন্তু বেশ বড়, এখানে দেখতে পাচ্ছেন অনেক বেশি ক্রাউড। ওই দিন কিন্তু ডোরার গ্র্যান্ড ওপেনিং ছিল, আমি কিন্তু গ্র্যান্ড ওপেনিং এ গিয়েছিলাম। ছেলেদেরও কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন স্কিন কেয়ার প্রোডাক্ট ছেলেরাও ইউজ করতে পারবে এবং পারফিউম আছে ছেলেদের জন্য। আমার অনেক বেশি ভালো লাগতেছিল, আমি ঘুরে ফিরে শুধু ব্যাগের সেক্টরে চলে আসতেছিলাম। প্রত্যেকটা ব্যাগ এত বেশি ভালো ছিল এবং প্রাইসটা কিন্তু আমার কাছে একদম ঠিকঠাক মনে হয়েছে, রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। এখানে কিন্তু আমার অনেক ছোট বড় আপু ভাইয়ারা ছিল, প্রত্যেকেই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর ছিল। কোনো গ্র্যান্ড ওপেনিং এ আমাদের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা বলতে গেলে সবার সঙ্গে দেখা হয়, অনেক বেশি ভালো লাগে সবার সঙ্গে দেখা হলে, কথা হলে। এখানে কিন্তু গ্র্যান্ড ওপেনিং এ সবাই দোয়া মাহফিল করে ওপেনিংটা শুরু হয়েছিল এবং এরপরে আমি আর নিতু দুইজনে মিলে আল্লাহ হাফিজ করে দিচ্ছিলাম আপনাদের। আমি ডোরার লোকেশন আপনাদের সুবিধার্থে বলে দিই, জলেশ্বরীতলা কালী মন্দিরের একদম সামনে the break room রেস্টুরেন্টের অপোজিটে লাইট শোরুমের সেকেন্ড ফ্লোরে ডোরা শোরুমটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।